প্রথমেই লোহার কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে আর তারপর এভাবে লবণ জল ছিটিয়ে খুব ভালোভাবে এটাকে মুছে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে। চুলার আঁচ যদি লো হিটে থাকে তাহলে কিন্তু পিঠাগুলো কখনোই পারফেক্ট হবে না। আর আজকে কিন্তু একদম সকল টিপস সহ এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো পিঠাটা বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি এখানে চালের গুঁড়োটাকে হালকা করে একটু গরম করে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে আমি প্রায় পাঁচ কাপের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম আর নেড়ে চেড়ে শুধু একটু গরম করে নিতে হবে। একদম ভাজা ভাজা কিন্তু করে ফেলা যাবে না, জাস্ট একটু গরম করে নিব একটু সময় নিয়ে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে থাকবে, মানে চালের গুঁড়োটা যখন গরম করব একদম লো হিটে রেখে গরম করতে হবে যেন নিচের দিক থেকে পুড়ে না যায়। আর তারপর কিন্তু একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। যখন একটু গরম হয়ে যাবে হাত দিয়ে একটু ধরে দেখবেন গরম হয়েছে কি না, তখনই কিন্তু এটাকে বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর তারপর এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিয়ে দিতে হবে নর্মাল জল। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব না, কারণ এখানে গুঁড়োটা কিন্তু গরমই আছে, মানে গুঁড়োটাকে আমি শুধু একটু গরম করে নিয়েছি। আর এভাবে নিলে কিন্তু গ্যাসের চুলায়ও খুব সুন্দর পিঠা হয়। গ্যাসের চুলা, মাটির চুলা যেটাই বলেন না কেন খুব সুন্দর পিঠা হবে যদি এই টিপসগুলো ফলো করেন। খুব ভালোভাবে প্রথমে অল্প জল দিয়ে এভাবে চটকে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আর তারপরে দেখবেন খুব স্মুথ একটা ব্যাটার রেডি হয়েছে। আমি হাতটাকে ধুয়ে নিচ্ছি আর এটাকে এভাবে একটু রেস্টে রেখে দিব। কিছু সময়ের জন্য রেস্টে রাখলেই হবে, খুব বেশিক্ষণ টাইম রেস্টে না রাখলেও হবে, দশ মিনিট অথবা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখলেও কিন্তু হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ব্যাটারটাকে একটু পাতলা করে নিতে হবে। তারপর এখানে একটা লোহার কড়াই আমি বসিয়ে দিলাম আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। একটা বাটির মধ্যে আমি লবণ জল নিয়েছি, সেটাই কিন্তু এখানে ছিটিয়ে দিয়েছি আর একটা ছোট্ট ন্যাকড়া দিয়ে আমি এটাকে মুছে নিচ্ছি। এটা করলে কি হবে, পিঠাগুলো কিন্তু ওঠানোর সময় খুব বেশি ঝামেলা হবে না, মানে ওঠাতে খুব বেশি সময় লাগবে না। আর পিঠার নিচে কিন্তু কালো কালারও হবে না, খুব সুন্দর একটা কালার থাকবে যেটা দেখতে ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করতে হবে এক মিনিট অথবা তার থেকে একটু কম। আপনারা এটা বুঝতে পারবেন যে কতক্ষণ অপেক্ষা করবেন। পিঠাটা দেওয়ার পরে কিন্তু একটা শব্দ হয়, চিটচিট একটা শব্দ হবে। ওই শব্দটা যখন বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। অথবা আপনি ত্রিশ সেকেন্ড অথবা চল্লিশ সেকেন্ড পর ঢাকনাটা তুলে একবার চেক করে নিতে পারেন যে পিঠাগুলো হয়েছে কিনা। আর দেখেই বুঝতে পারছেন একটারও কিন্তু পিছনের অংশ কালো হয়নি। আমি কিন্তু এখানে কিছুটা পিঠা দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। গ্যাসের চুলায় বানানো এই চিতই পিঠা দিয়েও খুব সুন্দরভাবে দুধ চিতই পিঠা বানানো যায়, অনেক বেশি সফট হয়, যেটা খেতেও ভীষণ ভালো লাগে। আর এখানে গরম গরম পিঠাগুলোই কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
আর পিঠাগুলো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হচ্ছে, সবগুলো পিঠাই হয়েছে একদম পারফেক্ট। যদি সকল টিপস ফলো করে তোমরাও এভাবে বানাও, তোমাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আরও একটা কথা শেয়ার করছি, পিঠা ফোলাটা কিন্তু অনেকটা চুলার আঁচের ওপর ডিপেন্ড করে। চুলার আঁচ যদি কম থাকে তাহলে দেখবে পিঠাটা ফুলছে না, তোমার পিঠার ব্যাটারটা পারফেক্ট হয়েছে তারপরেও কিন্তু পিঠাটা ফুলবে না। তাই চুলার আঁচটা অবশ্যই হাই হিটে রেখে পিঠাটা বানাবে, তাহলে দেখবে সবগুলো পিঠাই একদম পারফেক্ট হবে।
তাহলে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবে।